একজন নারী তার শ্বশুর বাড়িতে ঠিক কতটা গুরুত্ব পাবে তা কিন্তু নির্ভর করে শুধুমাত্র তার স্বামীর উপর। এ কথাটা আপনারা মানেন বা নাই মানেন, একজন স্বামী তার স্ত্রীকে ঠিক যতটা গুরুত্ব দিবে, তার স্ত্রীকে ঠিক যতটা সম্মান দিবে, তার স্ত্রীকে ঠিক যতটা প্রায়োরিটি দিবে, তার পরিবারে তার স্ত্রীর ঠিক ততটাই সম্মান থাকবে। পুরুষ যখন তার স্ত্রীকে বাড়ির সবার সামনে ছোট করে রাগারাগি কিংবা তাদের মধ্যে ঝগড়ার বিষয়গুলো পরিবারের সবার সাথে শেয়ার করে, তার স্ত্রী থাকতেই পারে কোনো খারাপ গুণ, সেটা যখন সবাইকে বলে বেড়ায় তখন ওই স্ত্রীর আর কোনো মূল্যই থাকে না ওই পরিবারে। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, বাস্তবতা হচ্ছে এটাই। একজন পুরুষ চাইলে তার স্ত্রীকে পরিবারের সবচেয়ে সম্মানিত একজন মানুষ করতে পারে, আবার চাইলে তার সম্মানটা একদম পায়ের তলায় মিশিয়ে দিতে পারে। কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় কি জানেন, আমাদের দেশের ম্যাক্সিমাম পুরুষই কিন্তু এটা করে। হাজার ভালোবাসা থাকা সত্ত্বেও কেন জানি না পরিবারের সামনে স্ত্রীকে ছোট করতে পারাটাকে তারা হয়তোবা মহত্ব বলে মনে করে, যেখানে আসলে মহত্ব বলতে কিছু নাই। আপনার স্ত্রীকে ছোট করা মানে তো আলটিমেটলি আপনি নিজে ছোট হওয়া। এই জিনিসটা কেন জানি বাঙালি পুরুষরা বুঝতেই চায় না। না, আমি বলছি না আপনার স্ত্রীর জন্য আপনি পরিবারের মানুষকে ছোট করেন, কখনোই না। কিন্তু তার মানে তো এই না আপনার স্ত্রীকে আপনি শাসন করতে পারেন, আপনি দুটো কথাও শোনাতে পারেন, কিন্তু সেটা আপনার পরিবার কিংবা বাইরের কোনো মানুষের সামনে না। তার ভুলগুলো আপনি শুধরে দিবেন, কিন্তু আপনি সেটা না করে অন্যজনকে কেন সে দায়িত্ব দিবেন? আপনার স্ত্রীর দায়িত্ব কি আপনার পরিবারের মানুষের? যে বর্তমানে পারিবারিক দ্বন্দ্বগুলো দেখতে পারি শ্বশুর শাশুড়ির সাথে ছেলের বউদের, তার মূল কারণ হচ্ছে আমার মনে হয় এটাই জি আপনারা পুরুষরাই কিন্তু দায়ী। ওই নারীর হাজব্যান্ড কিন্তু এক্ষেত্রে এইটি ফাইভ পার্সেন্ট দায়ী বলে আমার মতামত। আমি জানি না আপনারা কি বলবেন, কারণ ছোটোখাটো বিষয়গুলো তারা নিজেদের মধ্যে মিটিয়ে নেওয়া উচিত, কিন্তু তা না করে পুরুষ ভাবে যে স্ত্রীকে একটু হেল্প করলে, স্ত্রীর হয়ে একটু কথা বলে, স্ত্রীকে একটু ভালোবাসলে তার চাকর হয়ে যাবে, আর স্ত্রীকে তার পরিবারের সবার সামনে ছোট করতে পারা মানে সে মহান পুরুষ হয়ে যাবে। কিন্তু নিজেকে মহান সাজাতে গিয়ে, বীর পুরুষ সাজাতে গিয়ে আপনি কিন্তু কাপুরুষ হচ্ছেন। জি হ্যাঁ, আপনি মানুন কিংবা না মানুন, আপনার কারণে কিন্তু আপনার পরিবারে অশান্তির সৃষ্টি হয়। না, এটা কখনো বলবো না আপনার স্ত্রীর কথায় আপনি আপনার মা বাবাকে কষ্ট দিন, আপনার মা বাবাকে না দেখুন। আবার আপনার মা বাবার কথায় আপনি আপনার স্ত্রীকে অবহেলা করবেন, এটাও কখনো হতে পারে না। যখনই এই ধরনের দ্বন্দ্বের মধ্যে পড়বেন, নিজের ব্রেন খাটান, ব্রেন খাটিয়েই সেটা সমাধান করুন। স্ত্রীর কথায় মা বাবাকে নয়, মা বাবার কথায় স্ত্রীকে নয়। যারা এই কাজটা করতে পারে না তারাই পারিবারিক দ্বন্দ্বে পড়ে।
আপনার মতামত জানাতে কিন্তু কমেন্ট সেকশানে ভুলবেন না। আপনাদের মতে কি আমার কথাটার সাথে কি আপনারা একমত? যদি দ্বিমত হন তাহলে কমেন্ট করবেন, একমত হলে তো অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।